হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my mini vlog. আজকে চলে আসলাম ঢাকার মধ্যে মানে কুরবানি ঈদের আগের দিন চাঁদ রাত বা শেষ রাতের বাজারে। এটা কিন্তু ছাগলের বাজার। এটি হলো কৃষি মার্কেট সূচনা কমিউনিটি সেন্টারের পাশে। এটা কিন্তু কুরবানি ঈদের সময় কিন্তু এখানে ছাগল নিয়ে বসে। দেখেন গাইস, এখানে কত বড় বড় আর কিউট ছাগল, মানে আল্লাহ এদের এত সুন্দর করে বানাইছে। এগুলো মানুষ কুরবানি দেবে কিভাবে, এত সুন্দর। এই ছাগলটার দাম হলো কত? 35,000 টাকা। এটা কিন্তু গত ভিডিওতে দেখাইছিলাম, এই ছাগলটার দাম মাত্র 17,000 টাকা বিক্রি করছিল। এগুলোর দাম আমি শুনি যে সবসময় চাঁদ রাতের দাম কমে, এখন আজকে দেখি যে চাঁদ রাতের দাম বাড়ে। এটা কোনো কথা? আপনারাই বললেন, এটা কোনো কথা? কিন্তু ভালোই দামাদামি চলতেছে, ভালোই দামাদামি হচ্ছে এখানে। এখানে মানে ভিড়ের পর ভিড়, ভিড়ের পর ভিড়, ভিড়ের পর ভিড় এখানে। আর এটার পাশে কিন্তু একটা সুন্দর মসজিদ আছে, এখানে আমি দেখলাম। আর আমার জন্মের পর দেখতেছি যে ভিড় ছাড়া আর কোনো কথাই নেই এই জায়গায়। ভাই রে ভাই, এত ভিড় কোথাও থাকতে পারে? আপনারাই বলেন। এখানে কিন্তু মানে ছাগলের থেকে বেশ কম, হ্যাঁ ছাগলের থেকে কম কিন্তু এখানে ভেড়া পাওয়া যায়। ছাগল বেশি পাওয়া যায় কিন্তু ভেড়াটা একটু কম পাওয়া যায়, এটা কারণ জানি না। আর এই ভেড়াগুলোকে দেখলে মন চায় চড়ায় ঘুমায় থাকতে, এত সুন্দর লাগে। আর আমি বাবাকে বলছি যে আমাকে দুইটা ভেড়া কিনে দিতে। বাবা বলছে আচ্ছা, যদি সুন্দর হয় তাহলে বাবা কিনে দিবে বলছে। দেখেন এখানে দুইটা খাসি বা ছাগল দামাদামি চলতেছে। ও মাই গড, এখানে কি হইলো, এখানে খাসির দাম ওই আন্টিটা কম বলছে দেখে ওই আঙ্কেলটা ঝাড়ি মারলো, বিক্রেতা আঙ্কেল। তাই দেখেন কত বড় ছাগল, এত বড় ছাগল আমি জীবনে চোখে দেখিনি। এই ছাগলটার দাম নাকি 65,000। তাই দেখেন অবশেষে টাকা উনি মানে দিতে রাজি হয়েছে। দেখেন টাকা গুনতেছে, আঙ্কেল তাড়াতাড়ি গুনেন, তাড়াতাড়ি, আমি আমার বন্ধু দুইটাকে নিয়ে বাসায় যাবো, আমার তর সহ্য হচ্ছে না ভাই, তাড়াতাড়ি গুনেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি। অবশেষে গাইস আমাকে বুঝায় দিল আমার সেই দুটি বন্ধু ভেড়া। ইয়ে তাই দেখেন ভেড়ার পশমগুলো অনেক বড়। আরে ভেড়া বন্ধু, হ্যাঁ বন্ধুই তো, চলো চলো মজা হবে, আরে চলো তাড়াতাড়ি আমাদের বাসায়।
ও মাই গড গাইস, দেখেন কি করতেছে। আয়না বইছে, আয়নায় মনে করছে আরেকজনকে দেখতেছে, ওটা মনে করছে ও। এই দেখে কত সুন্দর। আরে ভেড়া বন্ধু, চলো চলো বাসায় যাওয়া লাগবে। গাইস, সবাইকে ঈদ মোবারক এবং দেখাবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।